দাদা দাদা আধা ঘন্টা হলো।
কি অবস্থা হয়েছে বল?
হ্যালো, কেমন আছো সবাই? একটা করে লাইক দিয়ে যাও। কেমন আছো সবাই? নতুনদেরকে বলছি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। জয়প্রকাশ মুস্কারায় আয়। এই তো হাসছি তো। কেমন আছো বলো?
কেমন আছো সবাই বলো? যদি নতুন হয়ে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, লাইভে একটা করে লাইক করে দিয়ে যাও। নতুনদেরকে বলছি, কেমন আছো বলো? জয়প্রকাশ, कैसे हो आप? কমেন্ট করো, কথা বলো। হ্যালো, কথা বলছো না কেন সবাই? কথা বলো, কেমন আছো সবাই বলো। হাই, সবাই কেমন আছো বলো। হাই হাব্বি, কেমন আছো তুমি? অনেকদিন পর এসেছো, অনেক মিস করেছি তোমাকে। কেমন আছো বলো? হ্যালো, বলো কেমন আছো? নতুনদেরকে বলছি প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইভে একটা করে লাইক করে দিও। চলে যাচ্ছে সবাই আস্তে আস্তে। হ্যালো হাব্বি, কেমন আছো বলো? লাইক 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 করে দাও। সবাই কেমন আছো? কমেন্ট করো, কথা বলো, কথা বলো না, কেউ তো কথা বলছো না, চুপচাপ আসছো আর যাচ্ছ। নতুন নতুন যারা তারা একটু সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কথা বলো, কমেন্ট করো, কেমন আছো? খাওয়া দাওয়া হলো সবার? সবাই কেমন আছো বলো? আজকে লাইভে আসতে অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট করে লাইভে এসেছি। প্লিজ একটা তো লাইক দিয়ে যাও একটা করে। কষ্ট, অনেক কষ্ট হয়েছে। হ্যালো, কথা বলো, কমেন্ট করো সবাই। কোথায় চলে গেলে আবার সবাই? কে কে আছো কথা বলো, কে কে আছো কথা বলো, কথা বলো, কে আছো কথা বলো, কমেন্ট করো, কথা বলো, কে কে আছো কথা বলো। কেউ নেই?
হাই কাজল মন্ডল, কেমন আছো বলো? কোথা থেকে লাইভটা দেখছো? আজকে হয়তো নতুন দেখছি তোমাকে। প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আজকে নতুন এসেছো, নতুন এসে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও, লাইভে একটা লাইক করে দাও। কাজল মন্ডল কেমন আছো বলো? উঠে গেছে গো, উঠে গেছে গো, মিষ্টিটা উঠে গেছে গো। আমি আপনাকে অনেক আগে সাবস্ক্রাইব করেছি, thank you thank you. অনেক আগে সাবস্ক্রাইব করে দিয়েছে তুমি। লাইভে তো মনে হয় আজকে প্রথম এলে, আর তো দেখিনি তোমাকে লাইভে। ঠিক আছে, আমি একটু আসছি, দাঁড়াও। এসে গেলাম, এসে গেলাম, এসে গেলাম গো, এসে গেলাম। এটা ঘুম থেকে উঠে গেছে গো। হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, সবাইকে একটু হাই করে দাও। কারেন্টটা চলে গেছে। Hi.
চলো চলো।
One minute. No, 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 no. চলো চলো চলো, লাইটটা বন্ধ করে দিই, দাঁড়াও একটু ডিস্টার্ব লাগে আজকে।